যখন আমাকে কেউ জিজ্ঞেস করে তুমি কেমন আছো, আমি হাসি মুখে বলে দিই আমি ভালো আছি। কাউকে বলতে পারি না আমি ভালো নেই। আমার বুকের ভেতর তুমি বেঁধে আছো, সমুদ্র স্রোতের মতো ক্রমাগত আমাকে চালিয়ে যাচ্ছ অবহেলায়। মাঝে মাঝে মনে হয় তুমি যতটুকু ভালোবাসায় আছো তার চেয়ে বেশি আছো বিষণ্ণতায়। এমন বিষণ্ণতার আভরণে বিষাদের চারা বুকের ভেতর লালন করে কেউ কোনোদিন ভালো থাকেনি, ভালো থাকতে পারে না। আমিও পারিনি। তোমাকে ভালোবেসে বিষাদ ছাড়া আর কিছু পাইনি। এরপর যদি কখনো জিজ্ঞেস করো তুমি আমার কোথায় আছো, আমি বলবো তুমি আছো বিষণ্ণতায়।